হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটা দিনের আরেক রকমের ব্লগ, আরেক রকমের নয়, সেই নিত্য দিনের একঘেয়েমি ব্লগ নিয়ে চলে আসলাম। কারণ সংসারের কাজবাজ না একঘেয়েমি করতে করতে না এমন বেশি বোরিং লেগে যায় মাঝে মাঝে, তখন ওই যে কাজে হাত লাগাতেই ইচ্ছা হয় না, চুপ করে বসে থাকি। মাঝে মাঝে তোমাদের সাথে তো বলি যে দেখো আজকে সকাল থেকে একেবারেই কাজ করতে ভাল লাগছে না, তাই চুপচাপ বসেই ছিলাম। তো সেদিকে বসে থাকলেও হয় না, আবার যখন কাজে হাত লাগাই না তখন অনেকটা বেশি দেরি হয়ে যায়। পাশের বাড়ি এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, শাশুড়ি মা যাবে, তো ওই জন্য রেডি হচ্ছে, শাড়ি টাড়ি পরে নিচ্ছে আর কি। আর আমি দেখো ঝটপট করে আগে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, উঠোনটাও ঝাঁট দিতে হবে, তোমাদের দাদাভাইও চলে যাবে, মোটামুটি কেউই বাড়িতে থাকবে না। তো সে যাই হোক, দেখো ওই যে এবার চলে আসলাম একটুখানি ঝটপট করে আমার ঘরটা ঝাড় দিতে। আমার ঘরটা ঝাড় দিতে এসেই চোখে পড়লো এলোমেলো বিছানাটা, তো এলোমেলো বিছানাটা সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর এত বেশি গরম পড়ছে বন্ধুরা, কি বলবো, সকালবেলা যে কাজ করব না, ওই যে সকালবেলা যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যখন কাজ করি না তখন আর মনেই হয় না যে ওটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘেমে স্নান করে যাই ঝটপট করে কাজ করতে করতে। এমনিতেও টাইম মেনটেন করতে হয়, কারণ আমার আটটা থেকে পড়ানো রয়েছে সবসময়ই তো বলি, তো ওই জন্য ওই টাইমটা ধরার জন্য তার আগে থেকে সবটা করে নিতে হয় ঝটপট করে। আজকে সকাল থেকেই প্ল্যানিং হয়েছে একটা জায়গায় যাব, তো কোথায় অবশ্যই তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। একটা বিশেষ জায়গায় যাব এবং সেখানকার পরিবেশ কেমন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো সে যাই হোক, দেখো গরমের দিনে তো কাঁথা কাপড় তেমন লাগে না, তবুও একটুখানি ফ্যানের স্পিডটা যেহেতু রাতের দিকে অনেকটা বেশি বেড়ে যায়, তো ওই কারণে একটু আধটু লাগে আর কি কাঁথা। আর মায়ের হাতে তৈরি কাঁথা মানে বুঝতে পারছো, অনেক বেশি অনেক বেশি মানে ওই যে মা মা ব্যাপার থাকে, তো ওই জন্য না দরকার হলেও আমি বিছানায় রেখে দিই সব সময়ের জন্য। তারপরে দেখো হরিনাম সংকীর্তনের দল চলে এসেছিলেন, তাড়াহুড়ো করে, মানে এতটা তাড়াহুড়ো, ওই যে বিছানা তুলে ঘরটা ঝাড় দিতে দিতেই এসে গিয়েছিলো। ঝটপট করে বেরিয়ে, মানে পাশের বাড়ি যখন এসছে ঝটপট করে বাইরে বেরিয়ে উঠোনটাকে ঝটপট করে ঝাড় দিয়ে চারিদিকে জলের ছিটে দিয়ে দিয়েছিলাম। আর শাশুড়ি মা ওই যে ঝট করে, মানে পাশের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, ওখান থেকে এসে মন্দিরের তলাটা গোবর দিয়ে ওখানে একটা ঘটে জল, আমশাখা, তারপরে হচ্ছে একটা পাত্রে পূর্ণপাত্র মানে চাল, আলু, টাকা, একটা গোটা টাকা আর কি, সব দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো তারপরে হরিনাম সংকীর্তনের দল আসলেন, তারা গান করলেন একটুখানি, আর তারপরে আবার চলেও গেলেন পূর্ণপাত্র নিয়ে। এটা কি বলো তো, আমাদের এখানে যেহেতু হরি পুজো শুরু হয়েছে গতকাল থেকে, তো ওই জন্য ওই ওখান থেকে একটা দল আসে পুরো নগর ভ্রমণের জন্য, নগর কীর্তন করতে, তো সে কারণেই এসছিলেন। তো সে যাই হোক, দেখো আমি এই পুঁটোটা না ভালো করে মুছে নিয়েছি, আর তারপরেও দেখছি একটু একটু জায়গায় ওই যে ওই যে আমের আঠা, এখন যেহেতু প্রচুর আম পড়ছে, তো ওইগুলো পা দিয়ে দেখো ভালো করে ডলে ডলে তোলার চেষ্টা করছি, সে তুললেও তো আর হবে না। মানে কি বলো তো, এখন তো ওই সিজন, আম পড়ছে, আম খাচ্ছে, ওইখানে বসে আম ছাড়ানো হচ্ছে, তো ওই কারণে খুব বেশি ঘষলাম না, যতটা পারলাম ওপর থেকে ঘষে দেওয়ার চেষ্টা করলাম। মানে আমের আঠা মানে কি বলো তো, যখন উঠে যাচ্ছি খালি পায়ে তখন পায়ে লেগে যাচ্ছে, আবার পায়ের মধ্যে একটা চটচটে ব্যাপার হয়ে যাচ্ছে আর কি। তো ওই জন্য পা দিয়ে ঘষে ঘষে যতটা পারলাম সামনের পোর্শনটা ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। আর তারপরে দেখো চলে এসেছি পুকুর পাড়ে। আবিরের জামা কাপড় রয়েছিল কতগুলো, তো শাশুড়ি মা বললো একটু সাবানে ভিজিয়ে দিতে, এসে কেচে দেবে, যেহেতু পাশের বাড়ি কাজে গিয়েছে বললামই। তো ওই জন্য দেখো ওর জামা কাপড়গুলো আমি এখানে ভিজিয়ে দিচ্ছি সাবানের গুঁড়ো দিয়ে। আর যেহেতু আজকে স্কুল ছুটি রবিবার, তো সানডেতে তো একেবারে মানে কি বলবো সারা ওয়ার্ল্ড ছুটি, আর তারপরে সানডের পরের দিনও ছুটি, কারণ ঈদ রয়েছে, ঈদ স্পেশাল, তো ওই কারণে ছুটি রয়েছে দুদিন। তারপরে আবার পরীক্ষাও রয়েছে সকলের, মানে সব স্কুলের দু তিন তারিখের মধ্যে থেকেই সব মানে ফার্স্ট ইউনিট টেস্টটা শুরু হয়ে যাবে। তো সে যাই হোক, দেখো এখানে ওই যে ও জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে এবার বাসনগুলো মেজে নেবো। গতকাল রাতে না তোমাদের দাদা ভাই আমি কেউই খাইনি, আমরা মানে দু তিনজন খেয়েছে, মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খেয়েছেন, আর আমরা দু তিনজন খাইনি। <laughs> তো ওই জন্য তিনটে থালা বেরিয়েছে। আর তরকারির বাসনগুলো বের মানে যে বাসনগুলো বলতে তরকারি যে পাত্রে রাখা ছিল সেই পাত্রগুলো না আনা হয়নি, রয়ে গিয়েছে। তো আগে এগুলো ঝটপট করে মেজে নিই, তারপর আবার ওইগুলো এনে ওইগুলো আবার মেজে নিতে হবে। তো তিনটে থালা আর একটা কড়াই, কড়াইটা না পরিষ্কার করে না মাজলে আমার আবার ওই যে হয় না একটুখানি মনের মধ্যে একটা কেমন একটা ভাব থাকে, মানে কড়াইয়ের ভেতরে যদি কোনো দাগ থাকে তাহলে আমার রান্না করতেই ভাল লাগে না, কেমন যেন একটা লালচে লালচে ভাব আমার একেবারে পছন্দ হয় না। তো কী করবো, ওই জন্য কড়াইটা না অনেকটা বেশি সময় ধরে লেগে যায় আর কি মাজতে, যেহেতু উনুনে রান্না হয় তো, গ্যাসে রান্না হলে কড়াইয়ের ভেতরটা দেখবে একদম কিচ্ছু হয় না, সুন্দর থাকে। আর উনুনে রান্না হলে কখনও বা একটুখানি জোরে তাপ লাগছে, কখনও বা একটুখানি লেগে যাচ্ছে কড়াইতে মানে সবজিগুলো, ওই জন্য বেশি লালচে লালচে দাগটা হয়ে যায়। ওই জন্য দেখো আমি একটা কসবাইট দিয়ে পুরো ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করে নিচ্ছি, ভেতরটা যেন একদম ঝকঝকে চক তকতকে থাকে। আর পুকুরের জলটা দেখো অনেকটাই কমে গিয়েছে, আর প্রতিনিয়ত জল কমছে জল কমছে। তো চৈত্র মাসের শেষে হয়তো পুকুরের তলায় জল খুঁজে পাওয়া যাবে না।
কিছু করার নেই, তখন ওই পাশের বাড়ির পুকুরে যেতে হয়। পাশের বাড়ি কি কী বলো তো, এই যে পুকুরগুলো না আমাদের এখানে এক লাইনে, মানে আমাদের পাশের বাড়ির পুকুরটা ওই পাশে, তার পাশের বাড়ির পুকুরটা সেই পাশে, মানে এরকম আর কি। একটা পুকুরে যদি জল কমতে থাকে, ওই যে ভেতর থেকে মানে তলা থেকে ওদের সিস্টেম রয়েছে, একে অন্যের সাথে যোগাযোগ রয়েছে, তো সব পুকুরেরই জল কমতে থাকবে। যেহেতু কালি কড়াই মেজেছি তো হাতটা দেখো একটা জালি দিয়ে ভালো করে ডলে ডলে তুলে নিচ্ছি, নয়তো ওই যে হাতের রেখাগুলো রয়েছে না, রেখার ভেতরে একদম কালিগুলো এমনভাবে লেগে যায়, সাবান নর্মাল সাবান দিয়ে ধুলে না ওই রেখার ভেতরে কালিগুলো থেকেই যায়। তাই দেখো প্রত্যেক দিনই আমি এটা করি, বাসন টাসন মাজার পরে, বিশেষ করে কড়াই হাঁড়ি মাজার পরে, তারপরে দেখো হাতটাকে একদম জালি দিয়ে একদম ডলে ডলে পরিষ্কার করে নিই, মানে ভেতরে থাকা কালিগুলো যাতে উঠে একদম পরিষ্কার হয়ে যায়।
দেখো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমি বাড়িতে একা খাওয়া দাওয়া। এই যে দেখো পান্তা ভাত খেয়ে নিয়েছি, জল দেওয়া ভাত ছিল, পড়িয়ে উঠে এখন ঘড়ির কাঁটাতে দশটা মতন হয়ে গিয়েছে, তো পড়িয়ে উঠে খেয়ে নিলাম। আর পাশের বাড়িতে আমাদের এখানে আগের দিন মনে হচ্ছে তোমাদের বলেছিলাম কি বলিনি আমার মনে পড়ছে না অতটা, তো এখানে হচ্ছে একজন মারা গিয়েছেন, তো সেখানে হচ্ছে শ্রাদ্ধ কার্য চলছে আর কি। তো ওই কারণে বাড়ির কেউই বাড়িতে নেই, শাশুড়ি মা তোমাদের দাদা ভাই সবাই ওখানে রয়েছে, যেহেতু পাশে তো আমাদের বাড়ির পাশে পুরো একদমই, তো ওখানে রয়েছে, ওখানেই ওরা খাওয়া দাওয়া করছে। আর আমাদের বাড়িতেও নেমন্তন্ন রয়েছে, রান্না টোটালি বন্ধ, কিন্তু আমি ওই যে শ্রাদ্ধ বাড়ি যাবো না, অ্যাকচুয়ালি খাবোও না, তো ওই জন্য আর কি আমার নিজের জন্য রান্নাটা করতেই হবে আমার। আর সকালে ওই জন্য সকালে ভাতটাও করিনি, জল দেওয়া ভাত ছিল তো ভাবলাম ওটাই আমি খেয়ে নেবো, আর নিজের জন্য শুধু রান্না করবো না। আর এত মানে কি বলবো ঘুম ঘুম পাচ্ছে আমার, কেন জানি না, ওই যে সকালে না পান্তা ভাত খেলেই প্রচণ্ড ঘুম পায়, এই যে খেয়ে জাস্ট বসেছি না আমার এত ঘুম পাচ্ছে, চোখ যেন জুড়িয়ে আসছে এরকম মনে হচ্ছে। তো চলো, আর প্রচণ্ড গরম পড়েছে, সর্ব অলঙ্কার বিচ্ছিন্ন, হাতে না শুধু শাখাই রেখেছিলাম, পলাটা একটুখানি করে নিয়েছি, খুলে দেবো, মানে কোনো কিছু রাখতে পারছি না এরকম মনে হচ্ছে, এত বেশি গরম। যখন উনুনের ধারে বসে রান্না করি না, যেন মনে হচ্ছে গাটা কিটকিট কিটকিট করে, যে একদম কুটকুট কুটকুট করে কামড়ায়, যতক্ষণ না খুলছি যেন শান্তি পাচ্ছি না এরকম মনে হচ্ছে। তো ওই জন্য দেখো সব খুলে দিয়েছি, কানের খুলে দিয়েছি, গলার খুলে দিয়েছি, হাতে শুধু একটা করে শাখা রয়েছে, সবটা খুলে দিয়েছি। এত গরম লাগছে। আর গরমে দেখবে যখন কোনো কিছু থাকে না, কোনো অলংকার, দেখবে তার মধ্যে থেকে যেন অসহ্যটা বেশি লাগে একদম। তো সে যাই হোক, চলো দেখি কি রান্না করি নিজের জন্য। নিজের জন্য হচ্ছে দুবেলার মতনই রান্না করে নেবো, কারণ রাতের বেলাও খাওয়া দাওয়া রয়েছে, যেহেতু ওখানে সবাই খাবে। তো আমি তো যেহেতু যাবো না, আর রাতের বেলা নিজের জন্য একার জন্য রান্না করতে ভালোও লাগে না, একদমই ভালো লাগে না। নিজের জন্য এখনই রান্না করতে ভালো লাগছে না, মানে যে সকালবেলা রান্না করবো তাই এখনই রান্না করতে ভালো লাগছিল না। চলো থালা টালা ধুয়ে নিয়ে আসি, ভাতের হাঁড়িটা ওই যে রয়েছে ওটাও ধুতে হবে। একা একা থাকলে না কোনো এনার্জি থাকে না। আর যে ঘরের যে নতুন দেয়ালটা দেওয়া হয়েছে না, এই যে দেখো ওই দিকটা তো ওটা তো পুরোনো দেয়াল, ওই যে যেটা একদম লেপা রয়েছে, আর এই দিকটা এই যে নতুন দেয়ালটা দিয়েছে এই দিকটা। আর উনুনের পাশে দুটো জানালাও রেখেছে, বেশ ভালোই হবে গরমের সময় রান্না করতে খুব ভালো হবে। মানে ওই যে বা জানালা দিয়ে হালকা হাওয়া আসবে, আরামে রান্না করা যাবে। আর আরাম রান্নার সময় গরমের দিনে কি বলতো, গরমের দিনে আরাম খুঁজলেও হয় না, উনুনের ধারে বসলেই এমনিতেও গরম, প্রচুর গরম। তো চলো থালা টালা ধুয়ে নিয়ে আসি, আর হচ্ছে হাঁড়িটাও মেজে নিয়ে আসি, নিয়ে এসে দেখি গ্যাসে চাপিয়ে দেবো। আর একদমই উনুনে আজকে নয়, নিজের একার জন্য উনুন একদম নৈব নৈব চ। চলো ঝটপট করে গ্যাসে বসিয়ে দিই। এখানেই গ্যাসটা রয়েছে, এখনও খুব সুন্দর করে যে সাজিয়ে গুছিয়ে উঠবো না, উঠবো অবশ্যই সাজিয়ে গুছিয়ে, তবে একটু দেরি হবে। এই যে ল্যাপা মোছা ভালো করে হয়ে যাক, সব জিনিস সুন্দর করে সব সাজিয়ে সাজিয়ে রাখবো তারপরে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, অনেক অনেকক্ষণ কথাও বলে নিলাম। চলো ঝটপট রান্না করে নিই, একটাই তরকারি আর ভাত করবো।
ওই যে পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে তোমাদেরকে বললামই, তো ওই কারণে ওই যে আমাদের মানে বঁটি আর কি, যেটা দিয়ে আমরা সবজি কাটি, তো অনেকে বঁটি বলে, অনেকে অনেক রকম নাম বলে, তো বঁটি পনিক বলে অনেকে। তো সে যাই হোক, সেই বঁটিটা নিয়ে চলে গিয়েছে। তাই দেখো আমি ছুরি দিয়ে এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আমার তরকারি হচ্ছে শ্বশুরমশাইয়ের তরকারি, তো শ্বশুরমশাইও যাবেন না বললেন, তো বাড়ি এসছে যেহেতু, তো ওই জন্য ভাবলাম যে দুজনের তরকারি ঝটপট করে করে নিই। তো দেখো এখানে উচ্ছে ভাজা করবো বলে কয়েকটা উচ্ছে নিয়েছি, একদম উচ্ছে না ওই যে কুড়মুড়ে করে ভাজা করবো, একদম পুরো কড়কড়ে ভাজা যাকে বলে। তো ওই কারণে উচ্ছের মধ্যে আর আলু দেবো না। আর এখানে দেখো এখানে আলু নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, আর একটুখানি কুমড়ো কেটে দিয়েছি এর মধ্যে। কয়েকটা চিংড়ি মাছ রয়েছে, আর হচ্ছে একটা ভোলা মাছ রয়েছে, ওই কুমড়োর মধ্যেই দিয়ে দেবো, দুজনের হয়ে যাবে, আমার শ্বশুরমশাই আর আমার দুজনেরই হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে এই যে উচ্ছে টুচ্ছে কেটে ধুয়ে, তারপরে হাঁড়ি টাড়ি সব ধুয়ে, চাল টাল ধুয়ে নিয়ে এসে গ্যাসে বসিয়ে দিলাম। আজকে তোমাদেরকে আমাদের আমাদের গ্যাসটা দেখাচ্ছি, মানে আমার গ্যাসটা দেখাচ্ছি। গ্যাসটা না এখনও সেইভাবে সেট আপ করে বসানো হয়নি, তো এই যে দেয়ালগুলো ভালো করে দেওয়া হয়ে গেলে সুন্দর সেট আপ করে সবটাই সাজানো হবে ভেবেছি। তো কতদিনে সেটা কমপ্লিট হবে বলতে পারছি না। আর তারপরে দেখো এই যে গ্যাসে এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকটায় উচ্ছে ভাজা করছি। তো ঝটপট করে করছি, আমার একটু না দেরিও হয়ে গিয়েছে।
ওই যে
বসে বসে খেতে খেতে একা থাকলে যাই হয় আর কি, এই যে অলসতা বিরাজ করে আর কি, হবে হবে হচ্ছে হচ্ছে, এমনি করতে করতে না বারোটা বেজে গিয়েছে। ওই জন্য ঝটপট করে ওই হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকটায় দেখো কড়াইতে তরকারিটা করে নিচ্ছে। আর আমার পাশে মানে কি বলবো, আমাদের তো অনেক মুরগি রয়েছে, পাশে কিন্তু মুরগির ডাক তোমরা শুনতে পাবে, কারণ কি বলতো ওদের তাড়ালেও যাচ্ছে না, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, তো তো ওই কারণে বলে দিলাম। তো দেখো এখানে এই যে একদম অল্প করে উচ্ছে কেটে নিয়েছি, আর উচ্ছেটাকে একদম লাল লাল করে ভেজে নেব। ভাতের ফ্যানটা দেখো এখানে এই যে বলক দিয়ে ফুটে উঠেছে, ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। ভাতটা এবার গড়িয়ে দেবো। গ্যাসে রান্না করতে একদমই সময় লাগে না, ঝটপট হয়ে যায়। মানে তরকারিটা করতে একটু সময় লাগে, ভাত রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর অল্প চালের ভাত তো, তো ওই জন্য।
তো দেখো ভাত আর উচ্ছে ভাজা ওই দিকটা হয়ে গেল, আর তারপর এখানে কুমড়োর তরকারিটা করব। আর না ধৈর্য নেই, বিশ্বাস করো, ওই যে একা একা খাবো তো, মানে দুজনই খাবো, একা একা কেন বলছি বারবার। এই যে কয়েকটা মাছ ছিল পাশের বাড়ির ফ্রিজে রাখা ছিল, নিয়ে চলে এসেছি। আর তো ওই জন্য দেখো সবজিগুলো আর ভেজে নিয়ে তারপরে আর মশলা দিলাম না, একেবারেই দিয়ে নিয়েছি। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন তেলের উপরে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সবজি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করব, করে ঢাকা দিয়ে দিয়ে একদম তরকারিটা কষিয়ে রান্না করে নেবো। দুবার করে আর নামিয়ে করার কোনো রকম ইচ্ছে নেই। তো সে যাই হোক, দেখো যখন না হাতে ওই যে হয় না যে এই খাবো হচ্ছে, বাড়িতে কেউ খাবে না, তখন দেখবে এত বেশি অলসতা বিরাজ করে যেন মনে হয় কিছু করবোই না, কিছু হবেই না। আর অন্য অন্য দিন কত তাড়াহুড়ো থাকে। তো সে যাই হোক, দেখো ফাইনালি তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে ভাত তো হয়ে গিয়েছে, এবার শ্বশুরমশাইকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে যাবো স্নানে। তো আগে মানে খেতে দিয়ে দেবো কেন বলো তো, এখন হচ্ছে একটা দশ পনেরো মতন বেজে গিয়েছে, তো ওই জন্য উনি তো স্নান করে এসে শুয়েই আছে, আর আমার শাশুড়ি মা নেই, বুঝতেই পারছো। তো ওই জন্য আমাকেই দিতে হবে, তাড়াতাড়ি করে দিয়ে তারপরে যাবো স্নানে। এমনি তো প্রত্যেক দিন উনি যেহেতু সকালে খান না, তো বাজার থেকে আসার সাথে সাথেই রান্না হয়ে গেলেই আগে ভাতটা দিয়ে দিই। সে যেমন পরিস্থিতিতে থাকি না কেন আগে ভাতটা দিয়ে দিলে তো খেতে থাকে, তারপরে বাকি কাজগুলো করি। সে যাই হোক, গ্যাসে যেহেতু রান্না করেছি আর গ্যাসটা ভালো করে পরিষ্কার না করে তো একেবারেই রাখতে পারবো না, তো ওই জন্য দেখো কসবাইট দিয়ে ভালো করে ডলে ডলে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নেবো। রান্না করলে না মানে রান্না করলে নয়, অনেক দিন যেহেতু গ্যাসে রান্না করিনি, গ্যাসটা ভালো করে পরিষ্কার করেই রাখা ছিল, কিন্তু দেখবে অনেক দিন ব্যবহার না করলে না কেমন যেন ওই যে ওই যে মরিচের মতন ধরে ধরে যায়, যেটাকে আমরা মানে কী বলবো বাংলা ভাষায় বলি জং ধরে যাওয়া, তো ওরকম যেন মরিচা মরিচা মতন ধরে গিয়েছে। মেজে ঘষে পরিষ্কার করে রাখি, তবুও যেন কেমন কেমন হয়ে গিয়েছে। যে রান্নার পরে যে ঘষে নিলাম না, একদম কি সুন্দর চকচকে, একদম চকচকে পরিষ্কার হয়ে গেল। আর আমাদের এই গ্যাসটা তোমাদের দাদাভাই কিনেছিল, এটা যে ওই যে দেওয়া গ্যাস নয় যে স্টিলের হবে, স্টিলের গ্যাসগুলো খুব বেশি ভালোও নয়। আর এই যেটা কেনা তো এটা খুব ভালো, এই গ্যাসটা মোটামুটি এর বয়স হয়ে গিয়েছে পাঁচ সাত বছর, তা বেশ ভালো রকমই আছে, খুব সুন্দর জ্বলে আর খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। আর স্টিলের গ্যাসগুলো দেখবে একটুখানি যেন মনে হয় একটু ধীরে ধীরে হয়, আমার এটা মনে হলো আর কি। তো চলো এবার স্নান টান সেরে নেই, পরে সন্ধেবেলা তোমাদের সাথে একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা সন্ধ্যাবেলা সাজুগুজু করে একটুখানি রেডি হয়ে গিয়েছি, আর একদম ভোল্টেজ কম, ঘরে লাইটও কম, তো মেকআপটা না কেমন কেমন দেখাচ্ছে একটা, আমার মনে হচ্ছে এটা ক্যামেরাতে। তো সে যাই হোক, দেখো এমনি করে একটুখানি তুলে বেরুনি করে নিয়েছি, আর খুব তাড়া দিচ্ছে, হ্যাঁ কারণ মানে কি বলবো সময়ও পেরিয়ে যাচ্ছে, আটটা বেজে গিয়েছে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে একটু বলি। তো আমাদের যেহেতু সুন্দরবন, মানে বুঝতেই পারছো সুন্দরবনে কিন্তু বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের মেলাও হয়, বিভিন্ন রকম প্রতিযোগিতা থেকে শুরু করে সবটাই হয়।
তো সেরকমই একটা মেলা হচ্ছে বই মেলা, আর যেটা হচ্ছে সবার প্রিয় আর আমার তো ভীষণই প্রিয়। তো ওই বইমেলাতে যাচ্ছি আর কি, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে। তো আমি আর তোমাদের দাদাভাই, আমার ভাসুরের ছেলে, তিনজনে মিলে যাচ্ছি, বাইকে করে যাব। আর পুরো মেলাটা যতটা পারবো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো সবটা। তো সুন্দরবনের মানে কি বলবো, কোনায় কোনায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের কিন্তু ভালো ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কিন্তু হয়। যেমন বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে সব কিছু, কৃষি মেলা হয় আমাদের এখানে। তো সেরকমই আর কি শ্বশুরবাড়ির এলাকাতে এটা হচ্ছে বইমেলাটা। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো ঘুরিয়ে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশ্যই আমাদের সুন্দরবনের বইমেলা কেমন হয় তোমরা দেখতে পাবে।
ফাইনালি দেখো চলে আসলাম সুন্দরবন বইমেলা দু হাজার পঁচিশ, কারণ প্রত্যেক বছরই এখানে কিন্তু বইমেলা হয়। এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, আমার বাপের বাড়ির এলাকাতেও বিভিন্ন রকমের মেলা হয়। তোমাদের তো বললামই, কৃষি মেলা থেকে শুরু করে বিভিন্ন রকম সাংস্কৃতিক যে মেলাগুলো হয় না, তো সেই মেলাগুলো হয় কিন্তু। তারপরে যে হয় না, এখানে যেহেতু মানে কি বলবো, বেশিরভাগ বেশিরভাগ মানুষ হচ্ছে জীবিকা নির্বাহ করে চাষবাসের মাধ্যমে। চাষবাসের জিনিস দিয়েও একটা মেলা হয়, যেটাকে ওই কি বলবো, যেটার মেলাটার নাম কৃষি মেলাই বলে। তো কৃষি মেলার ভেতরে এই থিম থিমগুলো থাকে। তো সে যাই হোক, দেখো আমরা চলে আসলাম। এত বড় মাঠে কিন্তু মেলাটা হচ্ছে, কত বড় দেখেছো চারিদিকের পরিসরটা, খুব দারুণ। আর এখানে বড় একটা হাই স্কুলও রয়েছে। তো হাই স্কুলটা দেখো, ওই যে পেছনে হলুদ কালারের, ওটা কিন্তু বড় হাই স্কুল। আর এই হাই স্কুলের পুরো এত বড় চওড়া একটা মাঠ, আর সেই মাঠের একদম চারিদিকে বসেছে বইমেলা। আর আমাদের এখানে সুন্দরবনের ছোট্ট ছোট্ট জায়গার নামগুলো খুব সুন্দর করে দিয়েছে। এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে তেরোটা, তো সেটাও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। দেখো প্রত্যেকটা জায়গার নাম। তারপরে যেটা ক্যানিং ব্রিজের নিচে রয়েছে মাতলা নদী, তো মাতলা নদীর নাম তোমরা সবাই শুনেছো। তো সেই মাতলা নদী, মাতলা ব্রিজ, সব কিছু এখানে খুব সুন্দর করে দেখিয়েছে। মানে এখানে দেখার মতন যে বিশেষ বিশেষ জিনিসগুলো আছে সেইগুলো কিন্তু দেখিয়েছে। তারপরে চলে আসলাম বইমেলা। আর বইয়ের দোকানে আসবো না তাই কি হয় বলো, লাইন দিয়ে বইয়ের দোকান বসেছিল, লাইন দিয়ে ভিড়ে না ঢুকতে পারছিলাম না কিছু কিছু জায়গায়। তো এই জায়গাটা একটুখানি ফাঁকা রয়েছে, তো ভাবলাম চলো তোমাদের এই দোকানটাই ভালো করে দেখাই। তো এখানে একটা কাকিমা খুব সুন্দর সুন্দর বই বিক্রি করছিলেন, এত ভালো লাগছিলো। আমার একটা বই ভীষণ পছন্দ হয়েছিল, এত বেশি দাম বললো। এই যে দেখো মাইকেলের, মাইকেলের হচ্ছে কি বলবো, মাইকেলের হচ্ছে উপন্যাস সমগ্র বলে একটা বই রয়েছে, সেই উপন্যাস সমগ্র বই। তো বেশ ভালো লাগছিলো আমার, ওটা নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল। আর তারপরে দেখো, যেহেতু এখানে বললাম তোমাদেরকে যে এখানে একটা স্কুল রয়েছে, মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের নাম, তো সেই স্কুলের সমস্ত স্টুডেন্টরা, স্যার ম্যামেরা খুব সুন্দর করে একটা ইতিহাসের থিম তৈরি করেছে। একদম প্রথম থেকে কি বলবো, একদম যখন প্রাক প্রাক ইতিহাস থেকে একদম স্বাধীনতা লাভ পর্যন্ত বিভিন্ন রকম থিম করে সেটার সম্পর্কে বলছে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, আইন অমান্য আন্দোলন এবং সবশেষে বিভিন্ন সংগ্রাম অতিক্রম করে স্বাধীনতা, কীভাবে স্বাধীনতা এসেছিলো পুরো সবটাই। এত এত বেশি ভালো লাগছিলো এই জিনিসটা, ভীষণ মন ছুঁয়ে গিয়েছিলো। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো সেফ সুন্দরবনের কাছে একটুখানি চলে গেলাম, এখানে সবাই মিলে ছবি টবি তুলছে। তো ভাবলাম চলো একটু দাঁড়িয়ে ছবি তোলা যাক, কারণ আমার ছবি তুলে দেওয়ার মতন কেউ নেই। তোমাদের দাদাভাইকে অনেক রিকোয়েস্ট করলাম। তারপরে দেখো এই যে সেফ সুন্দরবন বলতে কি বলতো, সুন্দরবনে তো চোরা শিকারীরা বিভিন্নভাবে সুন্দরবনের হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারকে বিভিন্ন উপায়ে মেরে ফেলছে, বা চোরা শিকারীরা জঙ্গলের গাছ কেটে কাঠপত্র বিক্রি করে দিচ্ছে। তো সে কারণেই ওখানে একটা থিম বানিয়েছিল সেফ সুন্দরবন।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
চারিদিকটা পরিদর্শন করে তারপরে চলে এসেছিলাম একদম পুরো মঞ্চের সামনে। তো মঞ্চের সামনে এসে দেখলাম খুব সুন্দর একটা গান হচ্ছে, তোমাদেরকে একটুখানি ছোট্ট করে শুনিয়ে দিলাম। আর এই যে দেখো এই স্কুলের চারিদিকটা এত বড়, মানে স্কুল চত্বরটাও ভীষণ বড় আর তার মাঠটা আরও বড়।
যেটা আছে একটু কমিয়ে দিই।
চলো বন্ধুরা, ওই দিকটায় তো মেলায় অনুষ্ঠান হচ্ছে মঞ্চে, আর এই দিকটা এবারে চারিদিকটা মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে।
তো আরেকটা বাংলাদেশি গান গাইছি, এটাও পাখিদের গান, গাছের গান, জলের গান।
এবার যাবো হচ্ছে ফুড পার্কে। ফুড পার্ক মানে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে এখানে। চলো আর বেশি কথা বলবো না, কারণ মাইকের আওয়াজ হচ্ছে তো কথা এমনি শোনা যাবে না। তো চলো
আসলে।
মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করে না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, চলে যাচ্ছি এবারে ফুড পার্কে। ফুড পার্কটা সম্পূর্ণ আলাদা, মানে মেলার সাথে অ্যাটাচ তো অবশ্যই রয়েছে, কিন্তু একেবারে আলাদা সাইড। এর ভেতরে কোনো রকম কোনো বই দোকান বা কোনো কিছু নেই। এখানে শুধুই খাওয়া দাওয়া, বিভিন্ন রকম খেলনা, বিভিন্ন রকমের হচ্ছে হয় না বেবি টয়েসগুলো, তো বিভিন্ন রকমের বসেছিল। আমি তোমাদেরকে দেখাতে পারিনি সবটা ঘুরিয়ে, কিন্তু এখানে ছিল প্রচণ্ড ভিড়, একদম উপচে পড়া ভিড়। তো আমরা এখানে এসে একটু ফুচকা খেলাম, একটু ঘুগনি খেলাম, একটু চাউমিন খেলাম, তারপরে একটু ঠান্ডা জল খেলাম। স্প্রাইট তো খুঁজে খুঁজে কোথাও পেলাম না। খাওয়া দাওয়া শেষ করে বই পছন্দ করে রেখেছিলাম বইয়ের দোকানে, তো যাওয়ার সময় নিয়ে নিচ্ছি। তো শাশুড়ি মায়ের জন্য একটা সত্যনারায়ণের পাঁচালি নিয়েছি, হনুমান চল্লিশা নিয়েছি, এখানে আমার ভাসুরের মেয়ের জন্য অল ইন ওয়ান নিলাম, আর আমার ভাসুরের ছেলের জন্য একটা গল্পের বই।
দেখো বন্ধুরা, মেলা থেকে চলে আসলাম। মেলা থেকে চলে এসে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি, আর মোটামুটি যতটা পারলাম তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম আমাদের সুন্দরবনের বই মেলা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর মোটামুটি বই দোকানগুলো অনেকগুলো আরও বসেছিল, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভেতরে খাবারের জায়গাতে এত বেশি ভিড়, এত বেশি ভিড়, তো দেখাতে পারিনি। ফুচকা খেয়েছি, চাউমিন খেয়েছি, আর হচ্ছে ঘুগনি খেয়েছি, আর আইসক্রিম। তো এই যে এইগুলো সব খেয়ে দিয়ে তারপরে একটুখানি ঘুরে ঘুরে চলে আসলাম। আর এখন এগারোটা বেজে গিয়েছে, এসে চেঞ্জ টেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবারে প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমু ঘুমু যেতে হবে, কারণ দুপুরবেলাতে একদমই ঘুম হয়নি, কিছু ভিডিও করছিলাম তো ওই কারণে আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই সুন্দরবনের বইমেলা কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।